Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে নবম পাঠ পৃষ্ঠা নং একশো পনেরো ভিডিও পার্ট নং তেরো করব। আজকে আমরা তিন দাগের অঙ্কগুলি করব। বিয়োগ করি। ক নম্বর প্রশ্ন, তিন পূর্ণ দুই বাই পনেরো বিয়োগ দুই পূর্ণ পাঁচ বাই ছয়। এখানে যে ভগ্নাংশটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশের আরেক নাম হচ্ছে মেশানো ভগ্নাংশ। তাহলে এখানে ভগ্নাংশটি এরকম থাকবে, এখানে এক হচ্ছে অখণ্ড সংখ্যা, অর্থাৎ গোটা জিনিস, যেমন একটা গোটা আপেল, একটা গোটা আম, একটা গোটা সন্দেশ, একটা গোটা কমলা লেবু। আর ভগ্নাংশ বলতে চার ভাগের এক ভাগ, মানে একটি আপেলকে চার ভাগে ভাগ করে এক ভাগ নেওয়া হয়েছে, সেটা হচ্ছে ভগ্নাংশ। তাহলে এক্ষেত্রে তিন হচ্ছে অখণ্ড সংখ্যা আর পনেরো ভাগের দুই ভাগ, এটা হচ্ছে ভগ্নাংশ। দুই হচ্ছে অখণ্ড সংখ্যা, ছয় ভাগের পাঁচ ভাগ। এই অঙ্কটিকে দুটো নিয়মে করা যায়, তোমাদের বইয়ে দুটো নিয়ম আছে, তো আমি সেই দুটো নিয়মে দেখাচ্ছি, তোমরা যে কোনো একটা নিয়মে করবে। তাহলে প্রথমে সমান চিহ্ন নেব। একটা ভগ্নাংশের নিচে যেটা থাকে সেটাকে হর বলে, উপরে যেটা থাকে সেটাকে লব বলে। অর্থাৎ দাগের উপরে যেটা থাকবে সেটাকে লব বলবো, দাগের নিচে যেটা থাকবে সেটাকে হর বলবো। হর যেটা আছে সেটাই থাকবে, অর্থাৎ নিচে থাকবে, দাগের নিচে পনেরো, এটা হচ্ছে অখণ্ড সংখ্যা। নিয়মটা এরকম, অখণ্ড সংখ্যা আর হর পরস্পর গুণ অবস্থায় রাখবো। তারপরে যোগ চিহ্ন দিয়ে আমরা লব যেটা দেওয়া আছে সেটা বসাবো, অর্থাৎ দুই বসাবো। তারপরে বিয়োগ চিহ্ন দেব। ঠিক একই নিয়মে এটাকে করব, নিচে যেটা আছে সেটাই থাকবে, অর্থাৎ হর ছয় আছে ছয় থাকবে। তারপরে অখণ্ড সংখ্যা কত, দুই, তারপরে সমান দুইয়ের সাথে হর গুণ অবস্থায় রাখবো, যোগ চিহ্ন দেওয়ার পরে লব বসাবো, লব কত পাঁচ। তারপরে সমান চিহ্ন নেব, নিচে বসাবো পনেরো। প্রথমে এই দুটো গুণ করবে, তারপরে যোগ করবে, আগে গুণ করতে হয় তারপরে যোগ করতে হয়। তাহলে তিন পনেরো কত পঁয়তাল্লিশ যোগ দুই, তারপরে বিয়োগ চিহ্ন দেব, নিচে কত ছয়, ছয় আর দুই গুণফল ছয় দুগুণে বারো যোগ পাঁচ, তাহলে বারো পাঁচে কত এরপর নিচে পনেরো, পঁয়তাল্লিশ আর দুই পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ, তারপরে বিয়োগ চিহ্ন দেব, নিচে ছয়, বারো আর পাঁচে সতেরো, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো। এবার এবার দেখো ছয়ের ঘরে নামতা পড়ে পনেরোকে পাওয়া যাচ্ছে না, তাহলে আমরা ছয় আর পনেরো কী করব, লসাগু করব। তাহলে এখানে লিখব ছয় পনেরো এর লসাগু, অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তিনের ঘরে নামতা পড়লে দুটো সংখ্যাকে পাওয়া যায়, যেমন তিন দুগুণে ছয়, তিন ত্রিকে নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো। দুইয়ের ঘরে নামতায় দুই অক্ষ দুই, দুইয়ের ঘরে নামতায় পাঁচকে পাওয়া যাচ্ছে না, তাহলে এখানে পাঁচ রাখতে হবে। এরপর পাঁচের ঘরে নামতায় পাঁচককে পাঁচ, পাঁচের ঘরে নামতায় এককে পাওয়া যাচ্ছে না, তাহলে এক রাখবো। তাহলে লঘিষ্ঠ সাধারণ গুণিতক সমান তিন গুণন দুই গুণন পাঁচ। যতক্ষণ না নিচে এক পাবো ততক্ষণ এটা ভাঙতেই থাকবো। তাহলে এখানে দেখো লসাগু কত পাবো, তিন দুগুণে ছয়, এই দুটো সংখ্যার গুণফল হচ্ছে ছয়, ছয়ের সাথে পাঁচ গুণ করলে পাঁচ ছয় তিরিশ, তাহলে লসাগু পেলাম আমরা তিরিশ। তাহলে লসাগু কত পেলাম আমরা, তিরিশ পেলাম। যেহেতু হর দুটোর লসাগু তিরিশ হয়েছে, অর্থাৎ দাগের নিচে সংখ্যা দুটির, তাহলে দাগের নিচে আমরা তিরিশ বসাবো। এবার পনেরো দিয়ে এটা হর এটা হর, তাহলে হর দুটো ভাগ করব, মানে পনেরো দিয়ে তিরিশকে ভাগ করব, তাহলে তিরিশকে ভাগ করব পনেরো দিয়ে, আবার তিরিশকে ভাগ করব ছয় দিয়ে। তাহলে পনেরো ঘরে নামতা পড়লে পনেরোকে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, ছয়ের ঘরে নামতা পড়লে পাঁচ ছয় তিরিশ।
তাহলে পনেরোর উপরে সংখ্যাটি অর্থাৎ লব কত দেওয়া আছে সাতচল্লিশ, সেটি বসাবো, বসিয়ে গুণ চিহ্ন দেব। পনেরো দিয়ে তিরিশকে ভাগ করলে পনেরো দুগুণে তিরিশ, তাহলে এখানে দুই বসাবো। এরপর বিয়োগ চিহ্ন দেব, ছয়ের উপরে যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটি বসাবো সতেরো, গুণ চিহ্ন দিয়ে ছয়ের ঘরে নামতা পড়লে পাঁচ ছয় তিরিশ, তাহলে কত পেলাম? পাঁচ পেলাম, সমান নিচে তিরিশ। এবার সাতচল্লিশকে দুই দিয়ে গুণ করব, সাত দুগুণে চোদ্দো চার, হাতে থাকলো এক, চার দুগুণে আট, আর একে যোগ করলে পরে নয়, তাহলে কত পেলাম? চুরানব্বই। তারপরে বিয়োগ চিহ্ন দেব, সতেরোর সাথে পাঁচ গুণ করব, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকলো তিন, পাঁচ অক্ষ পাঁচ, পাঁচ আর তিনে যোগ করলে পরে আট, তাহলে কত হলো? পঁচাশি সমান। এবার চুরানব্বই থেকে পঁচাশি বিয়োগ করব, তাহলে পঁচাশির পরে চুরানব্বই যদি গুনি পঁচাশি, ছিয়াশি, সতাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, তাহলে কত পেলাম আমরা? নয় পেলাম, আর নিচে কত? তিরিশ, তাহলে নয় বাই তিরিশ। এটাকে আমরা কাটাকাটি করতে পারি, তিনের ঘরে নামাতে পড়ে সমান, এখানে নয়কে আমরা তিন দিয়ে কাটবো, এটাকে যত দিয়ে কাটবো এটাকেও তত দিয়ে কাটতে হবে, অর্থাৎ তিরিশকেও আমরা তিন দিয়ে কাটবো, তিনের ঘরে নামাতে পড়ে, তাই নয়কে কাটলে পরে তিন তিরিকে নয়, আর এখানে তিন দশকে তিরিশ, তাহলে নয়কে কেটে আমরা কত বসাবো? তিন ত্রিকে নয়, তিনের ঘরে নামতা পড়ছি, আর এখানে তিনের ঘরে নামতা পড়ে তিন দশকে তিরিশ, আর তো যাচ্ছে না, তাহলে তিন বাই কত? দশ।
এরপর খ নম্বর প্রশ্ন, আট বিয়োগ এক পূর্ণ এক বাই বারো, আট বিয়োগ এক পূর্ণ সাত বাই বারো। তাহলে এটি একটি অখণ্ড সংখ্যা আট, তাহলে সমান, যেহেতু এটা ভগ্নাংশ নয় তাহলে আটই রাখবো, বিয়োগ এই মিশ্র ভগ্নাংশটিকে আমরা সামান্য ভগ্নাংশে নিয়ে আসব। তাহলে এই ভগ্নাংশটির হর কত? বারো, তাহলে এখানে বারো বসাবো। অখণ্ড সংখ্যা আর হর পরস্পর গুণ করব, তাহলে একের সাথে বারো গুণ, তারপরে যোগ চিহ্ন দিয়ে আমরা লব দেখে বসাবো, এখানে কত? সাত, তাহলে সাত বসবে, সমান এখানে আট আছে থাকবে, বিয়োগ নিচে কত? বারো। এবার বারো দিয়ে এককে গুণ করলে পরে বারোকে বারো, তার সাথে যোগ করব সাত, তাহলে সমান আট বিয়োগ নিচে বারো, বারো আর সাথে যোগ করলে কত? সাত আর দুইয়ের যোগফল হচ্ছে নয়, অর্থাৎ উনিশ। কিন্তু এখানে অখণ্ড সংখ্যা, তাহলে এটাকে আমরা যদি ভগ্নাংশে লিখতে চাই তাহলে কি করে লিখব? দেখো আটের নিচে কোনো নেই, তাহলে এখানে আমরা দাগ দিয়ে একটা মনে মনে এক ধরব, যেহেতু এটা এর নিচে কোনো সংখ্যা নেই, তাহলে একটা দাগ দিয়ে এটা লব, এটা লব, এইভাবে কোনো সংখ্যা যদি পাই, যেমন এখানে তিন খ, এটা কিন্তু লব, এর নিচে আমরা এক মনে মনে ধরতে পারি। তাইলে এখানে যে নিচের সংখ্যাটি কত ছিল, প্রথমে দেখো এখানে কত ছিল, এটা দিয়ে দিয়ে দেখাই, তাহলে হর কত ছিল? বারো। তাহলে আমরা যেহেতু হর বারো একটাই এখানে আছে, এখানে তো নেই, এখানে এক ধরেছি, তাহলে সেটা আমরা নিচে বসাবো। বসানোর পর এবার আমরা জানি হর দিয়ে হরকে ভাগ করতে হয়, অর্থাৎ এর নিচে তো কোনো সংখ্যা ছিল না, আমরা এক মনে মনে ধরেছি, তাইলে বারোকে এক দিয়ে ভাগ করব, আবার বারোকে বারো দিয়ে ভাগ করব, হরকে হর দিয়ে ভাগ, তাহলে এক দিয়ে একের ঘর নামতা পড়লে বারোকে বারো, আর এখানে বারোর ঘরে নামতা বারোকে বারো, অর্থাৎ কত পাচ্ছি? এক পাচ্ছি। কি করে করলাম দেখো, এক দিয়ে বারোকে ভাগ করতে হবে, এক দিয়ে ভাগ করতে হবে বারোকে, তাহলে এখানে বারো বসিয়ে দিই, একের ঘরে নামতা পড়ে বারোকে বারো, তাহলে এক দিয়ে বারোকে ভাগ করলে কি হয়? বারোই হয়। আবার বারো দিয়ে বারোকে ভাগ করলে কত হবে?
বারো দিয়ে বারোকে ভাগ, তাহলে বারোকে বারো এক ঘর যাব, তাহলে একই সংখ্যার ভাগফল সর্বদা এক হয়, এটা মনে রাখবে। তাহলে একের উপরে অর্থাৎ লব এখানে কত? আট, গুণ চিহ্ন দিয়ে এক দিয়ে বারোকে ভাগ করলে কত পেয়েছি? বারো পেয়েছি, তাহলে এখানে বারো বসাবো। তারপরে বিয়োগ চিহ্ন, বারোর উপরে সংখ্যাটি কত? উনিশ, সেটি বসাবো, গুণ চিহ্ন দেবো, বারো দিয়ে বারোকে ভাগ করলে কত হয়? এক, তাহলে সমান নিচে বারো, এখানে বারো আর আটে গুণ করব, আট বারো ছিয়ানব্বই। যদি নামতা পড়তে অসুবিধা হয় তাহলে এখানে পাশে বারোকে আট দিয়ে গুণ করবে, আট দুগুণে ষোলো ছয়, হাতের এক, আটক আট, আর একে যোগ করলে পরে নয়, দেখো আট বারো কত? ছিয়ানব্বই, নয় ছয়, তারপরে বিয়োগ চিহ্ন দেবো, উনিশ দিয়ে এককে গুণ করলে কত? উনিশে হবে। এবার ছিয়ানব্বই থেকে উনিশ বিয়োগ করব, ছিয়ানব্বই থেকে উনিশ বিয়োগ। এবার এখানে দেখো ছয় কিন্তু ছোট, নয় বড়, তাহলে ছয় থেকে কখনো নয় বিয়োগ হয় না, এই ছয়টাকে বড় করার জন্য ছয়ের সামনে এক ধরতে হবে, তাহলে কত হয়ে যাবে সংখ্যাটি? ষোলো, এটা ষোলো। এবার নয় থেকে ষোলো থেকে নয় বিয়োগ করব, তাহলে নয় থেকে ষোলো করে নয়ের পরে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, তাহলে বিয়োগ করে কত পাচ্ছি? সাত। যেহেতু একের সামনে ছয়ের সামনে এক জোর করে ধরেছে, তাহলে এখানে এক যোগ করে দাও, তাহলে এটা হয়ে গেল দুই, নয় থেকে দুই বিয়োগ করলে কত? সাত, তাহলে সংখ্যাটি কত পেলাম? সাতাত্তর, তাহলে সমান সাতাত্তর বাই বারো। এটা যেহেতু বেজোড় সংখ্যা, এটা জোড় সংখ্যা, তাহলে কাটাকুটি তো যাচ্ছে না, তাহলে এক্ষেত্রে উত্তর এটা সাতাত্তর বাই বারো। এই অঙ্কগুলিকে অন্য নিয়মও করতে পারি, এখানে একটা আমার পাশে নিয়ম দেখাচ্ছি, এটারই অন্য নিয়ম দেখাচ্ছি, তাহলে অন্যভাবে লিখে দিচ্ছি, অন্য পদ্ধতি। তোমরা যে কোনো পদ্ধতি করতে পারো, তোমাদের বইয়ে দুটো পদ্ধতি দেওয়া আছে। তাহলে কি ছিল? আট থেকে বিয়োগ করতে হতো এক পূর্ণ সাত বাই বারো, এক পূর্ণ সাত বাই বারো সমান। এবার দেখো এখানে অখণ্ড সংখ্যা যেমন আছে তেমনই রাখবো, বিয়োগ এখানে অখন্ড সংখ্যা না, সেই নিয়মটা এখানে হবে না, কারণ এখানে বিয়োগ চিহ্ন রয়েছে। তো এখানে সেই নিয়মটা যদি করে দিই তাহলে সেখানে আমরা যোগ আর বিয়োগ সেটা তোমাদের ক্লাস ফাইভে নেই, তো এটা অন্য পদ্ধতিতে করব না, এই পদ্ধতিতেই থাকবে। তাহলে বিয়োগের ক্ষেত্রে সেই নিয়মটি আমরা করব না। আমি যেহেতু শুরু করেছি তবু একবার দেখিয়ে দিচ্ছি, কিন্তু এটা তোমাদের নিয়ম নয়। এখানে এক বসাবো, দুটোকে আলাদা করতে গেলে মাঝখানে যোগ চিহ্ন দিতে হয়। এখানে এই নিয়মটা কেন করছি না, কারণ এখানে দেখো প্রথমেই বিয়োগ রয়েছে, বিয়োগ থাকলে এই নিয়মটা হবে না। এখানে বিয়োগ তো এক করতে পারি, তখন এই দুটো বিয়োগ আর যোগ মিলে এটা ক্লাস সিক্সে পাবে, প্লাসে মাইনাসে মাইনাস, এটা ক্লাস ফাইভে অ্যাডভান্স হয়ে যাচ্ছে, এই জন্য আমি এটা করাচ্ছি না। এখানে নিয়ম অনুযায়ী এখানে বিয়োগ হবে, তাইলে কিন্তু অঙ্কটি হবে। আট থেকে এক বিয়োগ করলে সাত হবে, তারপরে সাত পন সাত বাই বারো। এবার যদি করি আমরা নিচে বারো ওই নিয়মে, তাহলে বারোর সাথে গুণ করলে সাত বারো কত চুরাশি, চুরাশি থেকে সাত বিয়োগ করলে কত হয় সাতাত্তর বাই বারো। আমি এইভাবে দেখালাম, দেখো সাতাত্তর বাই বারোই আসছে। তো সেই নিয়মটা প্রয়োজন নেই, এই জন্য আমি এটা দেখালাম না। এরপর পার্ট নাম্বার চোদ্দোতে আমরা তিনের গ আর ঘ দাগের অঙ্কটি করব।